তুমি সব কি বলতেছো? আমি কেন বিদেশ যাব? তোমার মাথা কি খারাপ হয়ে গেছে? এতদিন এত কষ্ট করে পড়ালেখা করছি কি বিদেশ যাওয়ার জন্য? আর তাছাড়া সামনে আমার বিসিএস পরীক্ষা, আমি কোথাও যাব না, আমি বিদেশ যেতে পারবো না বাবা।
চুপ থাক তুই, বেশি বুঝোস। এই জায়গায় আমরা কথা কইতেছি না, খালি পাকনামি করে, এই বুঝবি না তুই এগুলা। যা, ভিতরে যা। খা বাবা, খা।
কাকা, সে বাচ্চা মানুষ, তার কথায় কান দেবেন না, আর তাকে রাগারাগি করবেন না। সে একটা সুন্দরী মেয়ে, তাকে শুধু আদর করে সুন্দর করে বুঝাবেন। বুঝাইতে হইব কি জানেন, যে মা তুই যদি বিদেশ যাও, টুপ করে মনে কর যে টাকা পয়সা গাড়ি বাড়ি কোনোটা বাদ থাকবে না। এত বছর পরিশ্রম করছি কিছুই করতে পারিনি, এখানে পাঁচতলা বিল্ডিং উঠাইতে পারবেন।
ঠিক আছে বাবা, তো তুমি যেহেতু কইছো যে আমার মাইয়া বিদেশ গেলে আমগো সব পরিবর্তন হয়ে যাইব, এই জায়গায় বাড়ি টাড়ি হইব, সারা জীবন তো অনেক কষ্ট করলাম, আমি যেমনি পারি আমি টাকার ব্যবস্থা করে পরে বিদেশ পাঠাবো।
আপনার জীবনে যা ফান নাই এই বয়সে, স্যারের যত নজর পড়ি গেছে, ফুটে ফুট ফুট হয়ে যাইবেন, জীবন সাঙ্গা।
আর এত কিছু কওন লাগবে না, চাচাই মোরে ভালোই রে বলছে যে মুই সাহেব হয়ে গেছি, টাকা পয়সা ভালোই আছে। ও চাচা, যে ব্যাপারটা মুই কইছি মাথায় রাখেন, আপনি কিন্তু মনে করেন এখানে পাঁচতলা বিল্ডিং উঠাইতে পারবেন। আপনি যোগাযোগ করিয়েন।
আচ্ছা, ভালা মানুষ লাগাল পাইছি। আসসালামু আলাইকুম। Left, right, left, right, left, right, left, right, left, right, left, right, left, right.
যেমনি হোক, হ্যাঁ, আমি প্রয়োজনে আমার বাড়িটা বন্ধক রেখে হইলেও, হ্যাঁ, টাকা জোগাড় করে আমার মাইয়ারে আমি বিদেশ পাঠাবো।
বাবা, কি বললা তুমি? আবার কও, তুমি এই ভিটামাটি বিক্রি করার কথা ভাবতেছো? বাবা, তোমার মাথা কি খারাপ হয়ে গেছে? তুমি একটু বোঝার চেষ্টা করো। আমি কেন বিদেশ যামু কও? এত কষ্ট করলাম তুমি আমি বিদেশ যাওয়ার লাইগা? বাংলাদেশেই থাইকা কত কিছু করা যায়। তাছাড়া সামনে আমার বিসিএস পরীক্ষা, পাশ করলে আমার কত ভালো একটা চাকরি হইব। তুমি একটু বোঝার চেষ্টা করো বাবা, আমি বিদেশ যাব না বাবা।
আরে চুপ থাক, তোর কথা শুনলে হইব না। এই তুই কবে বিসিএস পরীক্ষা দিবি, কবে পাশ করবি, কবে চাকরি বাকরি করবি, এই ওই আশায় বসে থাকলে হইব? মেঘ বাবাজি কইছে যে 3 সপ্তাহের মধ্যে, মাত্র 3 সপ্তাহের মধ্যে ও তোর বিদেশ পাঠাই দিব। আর তুই বিদেশ গেলেই তো মনে কর যে টাকা পয়সা আসা শুরু হইব, তখন আমাদের এর কষ্ট থাকবো না। এই বাড়ি আরো একটা কিনবো আমরা, এই জায়গায় বিল্ডিং করবো। আর শোন, এরকম সুযোগ কি সবসময় আসে নাকি মানুষের জীবনে?
বাবা, তুমি একটা মানুষকে ভালো করে চিনো না, জানো না, এত বিশ্বাস করা ঠিক না। ওই দিন ওই লোকটারে আমি দেখছিলাম, দেখা তারে ভালো মনে হয়েছিল। আজকে তোমার সাথে যে কথা বলছে, সব কথা আমি শুনছি। আজকে আমার তারে ভালো মনে হয় নাই। সে একটা দালাল, আর দালালরা কোনো সময় ভালো হয় না বাবা। তারা এইভাবে মানুষকে পটায়া বিদেশ নিয়ে যায়। বিদেশ যাওয়ার পর কি হয় জানো না? বিপদে পড়ে, তারপর একটা মানুষের জীবনটাই নষ্ট হয়ে যায়। তুমি একটু বোঝার চেষ্টা করো বাবা।
না, আমি কোনো ভুল করতেছি না, আমি যেটা করতেছি এটা ঠিকই করতেছি। যা, এগুলো খাবারগুলো লইয়া ঘরে যা।
শোনো বাবা, তুমি যে আমারে এই জোর করে বিদেশ পাঠাইতেছো না, আমি যদি কোনো বিপদে পড়ি, এই দায়ভার তোমার, তুমি এর জন্য দায়ী থাকবা, আমি বইলা দিলাম।